আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, অবশেষে রুমিন ফারহানাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যেই ভাইরাল, নেট দুনিয়ায় তোলপাড় করে দিয়েছে। আসলে কি হতে যাচ্ছে, নতুন করে অজানা কিছু তথ্য ইতিমধ্যেই আপনাদের কাছে উপস্থিত করব, যা খুবই গুরুত্বপূর্ণ। না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দর্শক আসুন গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
একটা খবর পড়ছি, বাবার হারানো আসন উদ্ধারে আত্মবিশ্বাসী রুমিন ফারহানা, ব্রাহ্মণবাড়িয়া 2। তার কার সঙ্গে লড়ছেন দেখেন, এই আসনে বিএনপি সমর্থন দিয়ে খেজুর গাছ প্রতীকে নির্বাচন করছেন জমিয়তে উলামা ইসলামের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব, ব্রাহ্মণবাড়িয়া 2। ভাষা সংগ্রামী প্রয়াত অলি আহাদের কন্যা রুমিন ফারহানা। এখানে বলা হচ্ছে তিনি যেখানে যাচ্ছেন বেশ সাড়া পাচ্ছেন। স্থানীয় ভোটাররা অনেক জায়গায় ফুল ছিটিয়ে ঢাক বাজিয়ে রাজকীয় ঢঙে তাকে বরণ করে নিচ্ছেন, একের পর এক ফুলের মালা পরিয়ে দেন। তাকে ঘিরে বেশ সোশ্যাল মিডিয়া বা গণমাধ্যম বেশ সরব, কারণ রুমিন ফারহানা ইতিমধ্যে রাজনীতিতে একটা অবস্থান করে নিয়েছেন, এটা সত্য। তার ক্ষুরধার যুক্তি তর্ক গণমাধ্যমের একেবারে অপরিহার্য। এমন কোনো দিন ছিল না যেদিন এক বা একাধিক টক শোতে তিনি অংশ নিতেন না এবং সেখানে বিএনপির পক্ষে যুক্তি দিতেন। দুর্ভাগ্যজনকভাবে এখন তাকে হাঁস মার্কা প্রতীক নিয়ে স্বতন্ত্র নির্বাচন করতে হচ্ছে। দল থেকে তিনি বহিষ্কৃত হয়েছেন, কারণ নির্বাচনী সমঝোতার বলি হয়েছে। বিএনপির অনেকগুলি এবার নির্বাচনের লস আমি বলবো মুখ হিসাবে, তারা হয়তো জিতত না, আবার কেউ কেউ জিতত, যেমন কর্নেল অলি, মেজর আক্তার গেছে, আমি এটা মনে করি যে ঠিক আছে, কর্নেল অলিকে ধরে রাখা দরকার ছিল, এটা একটা ভালো মুখ ছিল। যেই মুখটা এখন রীতিমতো বিএনপির জন্য বিষ হয়ে সামনে এসছে। এখন ওই জামাতের আঙিনার থেকে যখন নাকি বিএনপি সম্পর্কে বলা হচ্ছে যে কথাগুলো, সেগুলি খুবই অস্বস্তিকর বিএনপির জন্য নিঃসন্দেহে। মাহমুদুর রহমান মান্নাকে ধরে রাখার দরকার ছিল, কিছু মুখকে ধরে রেখেছে ভালো, যেমন ববি হাজ্জাজ, তারপরে আন্দালিব পার্থ, নুরুল হক নূর, মাহমুদুর রহমান মান্না, আসম আব্দুর রব, কর্নেল অলি, রুমিন ফারহানা, এই মুখগুলো দরকার ছিল। জামাতের তো হারানোর কিছু নেই, সে তো আসলে মানে কোনোদিন ক্ষমতায় আসবে আসবে এরকম সম্ভাবনা উকি দেয়নি, যেটা এবার উকি দিচ্ছে। তো এই কারণে সে মরিয়া হয়ে এনসিপিকে নিয়েছে। এনসিপিকে বিএনপিও নিতে পারত, নিলে সামাল দিতে পারতো কিনা সন্দেহ আছে, কারণ তাদের যে চাহিদা, তাদের যেই বাগাড়ম্বর, এগুলি মিয়া গোলাম পরোয়ার সাতক্ষীরায় যে বলছে না যে মানে ছেলে হয়ে বাবার সাথে প্রতিযোগিতা করতে আসো না, পরে এনসিপিও তো খুব তীব্র ভাষায় সেটা নিন্দা করছে, জামাত সম্পর্কে অনেক উল্টাপাল্টা কথা বলছে। এখন সেগুলি সব বন্ধ হয়ে এখন এনসিপি বন্দুকটা তাক করছে বিএনপির দিকে। তো তাদের একজন দুজন বাদে বাকিদের অ্যাটিটিউডগুলো আমার কাছে ভালো লাগে না, এটা আমি প্রতিনিয়ত বলি, বিশেষ করে নাসিরউদ্দিন পাটোয়ারি। অন্যান্যরাও যে ভাষায় কথা বলছেন, হাসনাত আবদুল্লাহ বা সার্জিস আলম, তাদের এই 24-এর মুখগুলো ওই সময় অনেক অনুপ্রেরণা যোগাতো, কিন্তু এখন সেটা একটা হতাশা, এক ধরনের অধ্যত্ত হিসেবে পরিগণিত হচ্ছে। তো বিএনপির জন্য একটা
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন এই বিষয়ে আপনাদের কি মতামত, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন। এমনকি এই বিষয়ে আরও আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সকলকে ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।